বাড়িতেই উদ্ধার চিত্রগ্রাহক ভিকির দেহ। সহকারীকে হারিয়ে বিপর্যস্ত প্রেমেন্দু বিকাশ রাজারা। রাজার কথায় আগের দিনেও সকলের সঙ্গে হাসি মুখে কথা বলেছে ও। চিত্রগ্রাহকের আকস্মিক মৃত্যুতে ভেঙে পড়েছেন হালুম ছবির পরিচালক রাজা এবং প্রেমেন্দু বিকাশ। কি ঘটেছে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। প্রয়াত টলিউডের জনপ্রিয় চিত্রগ্রাহক সৌম্যদীপ্ত গুইন, ভিকি নামেই সবাই চেনে তাকে। বয়স মাত্র চল্লিশ। পরিচালক রাজা চন্দের দীর্ঘদিনের সঙ্গী তিনি। পরিচালক আনন্দবাজার ডট কমকে জানিয়েছেন, খবর পেয়ে চিত্রগ্রাহকের কসবার বাড়িতে গিয়েছিলেন তিনি। পুলিশ তখন সৌম্যদীপ্তের ঝুলন্ত দেহ উদ্ধারে ব্যস্ত। পরিচালক প্রেমেন্দু বিকাশ চাকির সঙ্গেও দীর্ঘ পনেরো বছর কাজ করেছেন প্রয়াত চিত্রগ্রাহক। তিনি জানিয়েছেন, কাজ নিয়েই সম্ভবত অবসাদে ভুগছিলেন, হয়তো আশানুরূপ কাজ পাচ্ছিলেন না। ভিকির বন্ধুরা প্রেমেন্দুকে জানিয়েছেন, ইদানিং সেই কারণে নিজেকে নাকি একটু গুটিয়েও নিয়েছিলেন প্রয়াত চিত্রগ্রাহক। পরিচালকের সঙ্গেও এই বিষয়ে কথা হয়েছিল তাঁর। প্রেমেন্দু বিকাশ তাকে ছোট পর্দার কাজ করার পরামর্শও দিয়েছিলেন। তিনিও ভিকির প্রয়াণে শোকস্তব্ধ। ভিকি প্রসঙ্গে বক্তব্য রেখেছেন চিত্রগ্রাহক গিল্ডের সম্পাদক স্বপন মজুমদার। তিনি বলেন, ভিকির দেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। বিকেলে এনআরএস হাসপাতাল থেকে দেহ মিলবে। চিত্রগ্রাহকের আদি বাড়ি কলেজ স্ট্রিটে। পরিবার সিদ্ধান্ত নেবে উত্তর না দক্ষিণ কলকাতা, কোথায় তাঁর শেষকৃত্য হবে। ফেডারেশন নির্ধারিত পনেরো হাজার টাকা তুলে দেওয়া হবে ভিকির পরিবারের হাতে। স্বপনের কথায় শেষকৃত্য এবং শ্রাদ্ধাদির জন্য এই অর্থ বরাদ্দ। যেহেতু ভিকির স্ত্রী বর্তমান, তাই তাদের জন্য কিছু করা যায় কিনা সেটা ফেডারেশন সভাপতি স্বরূপ বিশ্বাসের সঙ্গে কথা বলে ঠিক করা হবে। পরিচালক রাজার কণ্ঠে ব্যথা, বিস্ময়, বিষাদ একসঙ্গে। তিনি স্মৃতিহাতরে বললেন, স্বাধীন চিত্রগ্রাহক হিসাবে আমার ছবি দিয়ে ভিকির পথ চলা শুরু। ছায়াছবি থেকে বিজ্ঞাপনী ছবি, সবেতেই ও ছিল আমার ডান হাত। মনে হচ্ছে সেই ডান হাতটাই যেন কাটা পড়ল। কিছুতেই মেনে নিতে পারছি না ও আর নেই। দীর্ঘদিনের সহকারী সম্বন্ধে বলতে গিয়ে রাজার আরও দাবি, ভিকির মতো প্রাণবন্ত মানুষ তিনি খুব কমই দেখেছেন। সারাক্ষণ উত্তেজনায় টকবগিয়ে ফুটত, কোনো কাজে না নেই, হাসি মুখে সব কাজ করত। এও জানিয়েছেন, কাজের বাইরে অন্য কোনো দিকে নজর দিতেন না তিনি। কাজে বেশিক্ষণ সময় দিতে পারবেন বলেই কলেজ স্ট্রিটে বাড়ি থাকা সত্ত্বেও কসবায় ফ্ল্যাট নিয়েছিলেন ভিকি। একই কথা স্বপনেরও।
তিনি বলেন, আমাদের সঙ্গে টেলিসম্মান পুরস্কার অনুষ্ঠানে কাজ করল। সেদিনও ঘুণাক্ষরে টের পাইনি ওর মধ্যে কোনো সমস্যা লুকিয়ে রয়েছে। ফলে খবর শোনার পরে বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। ভিকি বহু বছর ধরে কাজ করেছেন বিশিষ্ট চিত্রগ্রাহক ও পরিচালক প্রেমেন্দু বিকাশ চাকির সঙ্গে। তার আকস্মিক প্রয়াণের সঠিক কারণ এখনও জানা যায়নি। তবে এভাবে তার চলে যাওয়া মানতে পারছেন না সিনেপাড়া। খবর পাওয়া মাত্রই শোকজ্ঞাপন করেছেন সকলেই। কী কারণে এই অবসাদ তা এখনও স্পষ্ট নয়। বৃহস্পতিবার কসবার বাড়ি থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয় বিকি অর্থাৎ সৌম্যদীপ্ত দেহ। প্রাথমিক অনুমান তিনি আত্মহত্যা করেছেন। কেন এমন পথ বেছে নিলেন তিনি তা খতিয়ে দেখছে পুলিশ। পরিবারের সদস্যদের দাবি, বেশ কিছুদিন ধরেই মানসিক অবসাদে ভুগছিলেন চিত্রগ্রাহক। পরিবারে রয়েছে তার স্ত্রী ও এক সন্তান। অভিনেতা খরাজ মুখার্জিও এই আকস্মিক প্রয়াণে মর্মাহত। তিনিও জানিয়েছেন শোকবার্তা। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।